আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমি রেজন আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পারতেছেন এক পেয়ার রানিং সবজি রেসিং পিজন। আলহামদুলিল্লাহ চমৎকার কালার, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন, রানিং পেয়ার খুঁজছেন, তাদের জন্য এই জোড়াটা। একটা বাচ্চা রয়েছে সাথে। সো যারা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমি এই বাচ্চা তাদেরকে গিফট করব। রানিং পেয়ার নিলে বাচ্চা ইনশাআল্লাহ সাথে গিফট করবো ইনশাআল্লাহ। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেন, ভাই কবুতর দেন, কবুতর দেন, কিন্তু বাজারে যে দাম বা এখান থেকে ওখান থেকে যারা কবুতর কিনেন ওই দামে আমাদের কাছ থেকে কবুতর নিতে চান, আমি আপনাদের অনুরোধ করব আমাদের কাছে ওই ধরনের কোনো কবুতর নাই বা ওই দামের কোনো কবুতর নাই। আর ওই ধরনের দামে কিন্তু আমরা কবুতর সেল করি না। আমি বারবার করে বলে আসছি যে বাজার থেকে আপনারা 5 পেয়ার কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে এক পেয়ার কবুতরের যে দাম, সেই দামটা বাজারে যদি আপনি নিয়ে যান তাহলে 5 পেয়ার রেসিং পিজনের বেবি পাবেন। সো আশা করি বুঝতে পারছেন যে আমাদের রেসিং পিজনের বাচ্চার দাম কেমন। সবসময়ের জন্য আমাদের বাচ্চা লফটে থাকে না, যখনই বাচ্চা হয় তখনই কিন্তু সেল হয়ে যায়, এমনকি আগে থেকে সেল হয়ে যায়। অনেকে টাকা দিয়ে রাখেন, বুক করে রাখেন। সো অনুরোধ করব আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে রেসিং পিজন, তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিটেলস জানতে পারবেন কবুতর সম্পর্কে, কোনো সমস্যা নাই। অবশ্যই পেডিগ্রি আছে, নর এবং মাদির দুইটারই পেডিগ্রি আছে, পেডিগ্রির সাথে দিয়ে দেওয়া হবে। অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই রানিং কবুতর নিব না বাচ্চা কবুতর নিব। দেখেন, আপনি যদি লালন পালন করতে পারেন আপনি বাচ্চা দিয়েও শুরু করতে পারেন, রানিং পেয়ার দিয়েও শুরু করতে পারেন। রানিং পেয়ারের এক ধরনের বেনিফিট রয়েছে, আবার বাচ্চা কবুতরের কিন্তু ভিন্ন ধরনের বেনিফিট রয়েছে। যখন আপনি রানিং কবুতর নেবেন তখন এই বাচ্চা আপনি নিজে উৎপাদন করে নিজে উড়াইতে পারবেন, ফ্লাই করাইতে পারবেন। আবার যদি বাচ্চা কবুতর নেন সেক্ষেত্রে বাচ্চা কবুতর আপনি লোকেশন চিনায়ে উড়ায়ে পরবর্তীতে তাদের থেকে আবার বাচ্চাও নিতে পারবেন। সো এই যে বেনিফিট দুই দিকে রয়েছে, আপনার যেটা ইচ্ছা, যদি বাজেট ভালো থাকে তাহলে রানিং পেয়ার নিতে পারেন, যদি বাজেট একটু কম থাকে তাহলে বেবি পেয়ার নিতে পারেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।